রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সদা সর্বদা ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তাকে প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ ও প্রতিটি সংকট থেকে উদ্ধারের পথ বের করে দিবেন এবং তাকে তার ধারণাতীত উৎস থেকে রিজিক দান করবেন। আবু দাউদ শরীফ, সুনানে ইবনে মাজা, হাদিস নং 3819। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এলাম। আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। আর এই তো এখন এই যে সকালে নাস্তা তৈরি করে নিব। আর আজকে সবজি khichuri রান্না করব। আর আজকে ফ্রোজেন সবজি নিয়েছি আমি, এখানে কিছু টাটকা যে সবজি সেগুলোও নিয়েছি। তো এখানে যে ফুলকপি, সিম, তারপরে মূলা এগুলো নিয়েছি। আর এখানে যে ক্যাপসিকাম, গাজর আর বাঁধাকপি, তো ফ্রোজেনের সবজিগুলো আমি বের করে নিয়েছি। আর এই যে বাইরে সকালের পরিবেশ এরকম ছিল, অনেক রোদ ছিল। তো এই যে সবজি খিচুড়িটা আমি রান্না করে নিয়েছি। তো রান্না করাটা আর আমি ডিটেলসে সেভাবে দেখাইনি। সবজি খিচুড়িটা আসলে রান্না করাটা তো খুব একটা বেশি কঠিন কিছু না, আর আমি সবসময় রান্না করে থাকি, তো এই কারণে আসলে আজকে আর ওইভাবে দেখাইনি। তো এখন এই যে আমি ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে নিব। আর আজকে সবজি khichuri দিয়ে খাওয়ার জন্য আমি টমেটো আর শসা দিয়ে সালাদ বানিয়ে নিয়েছি, আর সেই সাথে আচার আছে। তো এগুলো দিয়ে আমরা আজকে নাস্তাটা করে নিব। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, তো গতকালকে না সরি, গত পরশু দিন, তো আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম ধানমন্ডি 32-এ যে ভাঙচুর হয়েছে, তো সেটার একটা ভিডিও আসলে আমার ছেলে গিয়েছিল। তো আসলে সবাই তো জনগণ দূর দূরান্ত থেকে বা বিভিন্ন জায়গা থেকে দেখতে গিয়েছে, অনেক মহিলারা গিয়েছে, অনেক বাচ্চা মানে ছোট ছোট বাচ্চাদেরকেও নিয়ে গিয়েছে। তো আমার ছেলেও আর কি খুব আগ্রহ করছিল, তো আমার ছেলে ওর একটা ফ্রেন্ডকে নিয়ে গিয়েছিল। তো ওখানে যাওয়ার পরে আমার ছেলে আবার এই ভিডিওগুলো আর কি করে এনেছিল, তো সেগুলোই আমি আর কি শেয়ার করেছিলাম আপনাদের দেখার জন্য।
আর এমনিতে তো অনেক নিউজ চ্যানেলে তো সবসময় এগুলো দেখিয়েছে, তো সবাই তো জানি। তারপরেও যেহেতু আমার ছেলে ওই জায়গায় গিয়ে ভিডিও করে এনেছিল, তো এই কারণেই আমি আর কি শেয়ার করেছিলাম। তো এই তো এখন এই যে আমি ভিডিওর কিছু কথা বলে নিই। তো এখানে যে আমি কিছু সবজি আবারও ফ্রোজেন করব। তো এখানে যে বিটরুট, তারপরে ক্যাপসিকাম, তারপরে এখানে যে ব্রকলি নিয়েছি। তো ব্রকলিগুলো আমি একটু ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে তারপরে ফ্রিজে রাখবো। আর বাকি বিটরুট, তারপরে ক্যাপসিকাম এগুলো আমি কাঁচা অবস্থায় ফ্রোজেন করে রাখবো। আর এখন এই যে আমি ব্রকলিগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিব। তো এখানে যে আমি পানি বসিয়ে দিয়েছি চুলায়, তো পানির মধ্যে এখন এই যে আমি ব্রকলিগুলো দিয়ে দিয়েছি। তো ব্রকলিগুলো আমি ভালোভাবে আর কি ধুয়ে নিয়েছি, মানে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন এই যে গরম পানির মধ্যে দিয়ে দিলাম, আর একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। তো হালকা করে আর কি কয়েকবার বলক আসবে, বলক আসার পরে আমি পানিটা ঝরিয়ে ঠান্ডা করে তারপরে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো ব্রকলি আমি সবসময় এভাবেই ফ্রোজেন করে রাখি। আর এভাবে ফ্রোজেন করলে একদমই সবুজ থাকে, মানে কালারটা অনেক সুন্দর থাকে। তো এখন এই যে আমি দুপুরে রান্না করে নিচ্ছি। তো দুপুরের রান্নায় আজকে খুবই সাধারণ আর কি নর্মাল খাবার দাবারই রান্না করব। তো এখানে যে মুরগির মাংস রান্না করব আর আমি বেগুন ভর্তা করব, এগুলোই আর কি করব। আর যেহেতু গতকালকের কিছু তরকারিও আছে, মাছ আছে, মাছ রান্না করা, তারপরে অন্যান্য আরও কিছু তরকারি আছে, ডাল আছে। তো এখন দুপুরের জন্য আমি শুধু এই দুইটা জিনিসই করে নিব। তো এখন একটু ভিডিওর কথা বলি। তো এখানে যে আমি মুরগির মাংসটা বসিয়ে দিব। তো আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিব, নিয়ে তারপরে মুরগির মাংস আর আলু দিয়ে দিব। তো আমি আলু দিয়ে আর কি মুরগির মাংস রান্না করব। তো এখানে যে আমি মাংস আর আলু দিয়ে দিচ্ছি, আর মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর আমি সব ধরনের মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি, তো সেই পেস্টটাও অনেকটাই দিয়ে দিয়েছি। আর ওই পেস্টটা দিলে টেস্ট, মানে মাংস রান্নার টেস্টটা অনেক ভালো হয়। তো যাই হোক, এখানে যে আমি মাংসটা এখন খুব ভালোভাবে কষিয়ে নিব।
আর সেই সাথে আমি বেগুন ভর্তাটাও করে নিব। তো বেগুন আমি সিদ্ধ করে নিয়ে তারপর ভর্তা বানাবো। তো বেগুন ভর্তাটা আসলে পুড়িয়ে করলে অনেক বেশি আমার কাছে ভালো লাগে, কিন্তু পুড়িয়ে করতে গেলে দেখা যায় যে সময়টা বেশি লাগে, তো একটু ঝামেলাটাও বেশি হয়। এই কারণে আসলে পুড়িয়ে ভর্তাটা খুব একটা বেশি আমার করা হয় না। সিদ্ধ করে নিয়ে ভর্তা করাটা আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খেতে কিন্তু খারাপ লাগে না। তো আমার বাচ্চারা আবার বেগুন ভর্তাটা বেশ পছন্দ করে, কিন্তু বেগুন তরকারিটা আবার খেতে চায় না। তো দেখা যায় যে বেগুন রান্না করলে আমি একাই খাই বেগুন তরকারি, কারণ আমার হাজব্যান্ডের যেহেতু অ্যালার্জির সমস্যা আছে, তো আমার হাজব্যান্ড তো বেগুনের কোনো কিছুই খায় না। তো দেখা যায় যে আমি আমার নিজের জন্যই আর কি রান্না করে থাকি। আর ভর্তা বানালে তখন আবার বাচ্চারা খায়। তো এখানে যে আমি বেগুনটাকে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি পানি আর লবণ দিয়ে। তো বেগুনটা সিদ্ধ হতে থাক, আর পাশের চুলায় আমি যে এখানে শুকনা মরিচ ভেজে নিব। আর আমার মুরগির মাংস তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো এখানে যে আমি এখন শুকনা মরিচ ভেজে নিব সরিষার তেলের মধ্যে। আর আমি ভর্তা যেভাবে তৈরি করে থাকি নর্মালি, তো সেটা খুবই সহজ একটা পদ্ধতি। তো সবসময় আমি তো দেখিয়ে থাকি, তো আপনারা তো জানেনই আমি কীভাবে ভর্তা তৈরি করি। তো এখানে যে আমি পেঁয়াজ ভেজে নিব এখন। তো পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে আমি বেগুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে আমি হাতে চটকে নিয়েছি। চটকে নিয়ে এখন এই যে বেগুনটা দিয়ে দিব। দিয়ে তারপরে খুব ভালোভাবে আর কি নাড়াচাড়া করে মিক্স করে নিব। আর ওই দিক থেকে আমি শুকনা মরিচগুলোকে লবণ দিয়ে আমি গুঁড়া করে নিয়েছি, মানে হাত দিয়ে ডলে আর কি গুঁড়া করে নিয়েছি। নিয়ে তারপরে এখন এই যে এখানে দিয়ে দিয়েছি। তো একসাথে এখন সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিব। নিয়ে তারপরে আমি নামিয়ে নিব। আর সে সাথে ধনিয়া পাতাটা দিয়ে দিব। তবে ধনিয়া পাতাটা আজকে দেওয়া হয়নি, কারণ কাটা ছিল না। তো কাটতে গেলেও আবার অনেকটা সময় চলে যাবে, তো এই কারণে আসলে আর করিনি। তো এভাবে আর কি বেগুনের ভর্তাটাও করে নিয়েছি। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন, তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, আর বন্ধু হয়ে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর এই তো এখন এই যে আমার রান্নাবান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। তো আজকে এই সাধারণ দুইটা রান্না করে নিলাম। তো আসলে পবিত্র মাহে রমজান তো এক মাসও নেই, মাত্র কয়টা দিন বাকি আছে। আর রমজান মাস যখন আসে, রমজান মাস আসার আগে কিন্তু খুবই আনন্দ লাগে। আসলে আমার কাছে একটা অন্যরকম আনন্দ লাগে, শুধু আমার একার না, মানে আমরা যারা মুসলিম আছি, তো রমজান মাসটা আমাদের 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা মাস। তো রমজান মাস যখন আসে তখন অফুরন্ত রহমত, বরকত আর মাগফিরাত নিয়ে আসে আমাদের জন্য, আমাদের গুনাহ মাফের একটা সবচেয়ে বড় সুযোগ। তো আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদের হায়াতকে যেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন, আমরা যেন রমজানে অনেক বেশি বেশি করে নেক আমল করতে পারি এবং আমাদের গুনাহসমূহ এক বছরের মধ্যে আমরা যত গুনাহ করেছি তো সেই গুনাহগুলোকে আমরা যেন মাফ করিয়ে নিতে পারি, আমিন। তো আমরা সবাই বেশি বেশি করে দোয়া করব আল্লাহ তাআলার কাছে। আর এই ছিল আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। আর এখন এই যে সন্ধ্যার পরে আমি একটু বাচ্চাদের জন্য নুডলস রান্না করে দিব। তো এখানে যে আমি ফ্রোজেন ভেজিটেবল দিয়ে আমি নুডলসটা আজকে রান্না করব। তো এখানে যে আমি ফ্রোজেন গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি, তো এই তিনটা সবজি বের করে নিয়েছি। আর আমি খুবই সহজ এবং খুবই ঝটপট করে আমি নুডলসটা রান্না করে নিব। আর খেতে কিন্তু খুবই মজা হয় এভাবে রান্না করলে। তো এখানে যে আমি সরিষার তেল দিয়ে তারপরে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, তো ডিমটা দিয়ে আমি স্ক্রাম্বল করে নিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে এখন এই যে সবজিগুলো দিয়ে দিলাম। তো যেহেতু ফ্রোজেন সবজি, তো সবজি থেকে তো প্রচুর পরিমাণে পানি উঠবে। তো আমি জালটা একদম হাই হিটে করে রেখেছি। তো হাই হিটে করে তারপরে আমি এখন সবজিগুলোকে ভেজে নিব। তো সবজিগুলোকে ভাজতে ভাজতে কিন্তু সবজিটা মোটামুটি আর কি সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এই সবজিগুলো সিদ্ধ মানে হতে বেশি একটা সময় লাগে না, আর ফ্রোজেন আছে যে কারণে আর কি এমনিতেও নরম হয়ে আছে। তো এই তো সবজিটা ভাজা ভাজা করে আমি এই যে নুডলসটা দিয়ে দিয়েছি। আর নুডলসের মধ্যে আমি সয়া সস দিয়ে দিয়েছি। আর এখানে যে আমি নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। আর এই নুডলসটা ছিল কোকোলা নুডলস, তো আমি এক প্যাকেট কোকোলা নুডলস দিয়েছি এখানে। তো এভাবে করে এখন এই যে ঝরঝরা করে আমি নুডলসটা রান্না করে নিলাম। তো আমি কিন্তু খুবই সিম্পল আর খুবই অল্প মশলায় রান্না করেছি, কিন্তু খেতে অসাধারণ হয়েছিল নুডলসটা। আর এই তো লেটুস পাতা দিয়ে আমি এখন নুডলসটা পরিবেশন করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডও কিন্তু এই নুডলসটা খুবই পছন্দ করেছিলেন। তো এরপরেও কিন্তু আমি কয়েকদিন এই নুডলসটা এভাবে করে রান্না করে দিয়েছি। আর সবজিগুলো আসলে ফ্রোজেন করা থাকলে যে কতটা সুবিধা হয়, আসলে যে কোনো ধরনের নাস্তা তৈরি করতে কিন্তু খুবই সুবিধা হয়। তো এই তো এখন এই যে আমি বাচ্চাদেরকে দিয়ে দিব, তো বাচ্চাদেরকে দিয়ে দিব, বাচ্চাদের বাবাকেও দিয়ে দিব, তো আমিও খেয়ে নিব। তো আমরা সবাই মিলে এই নুডলসটা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা করে নিব। আর আসলে আমাদের দেশের মধ্যে যে অস্থিরতা চলছে, তো আমরা আসলে কেউই এই অস্থিরতা আমরা চাই না, এই অশান্তি আমরা কেউই চাই না। আমরা সবাই চাই যেন আমাদের দেশের সব মানুষ ভালোভাবে আমরা যেন শান্তিতে থাকতে পারি। তো আল্লাহ তাআলা যেন আমাদের এই পবিত্র মাহে রমজানের ওসিলায় আমাদের দেশে শান্তি দান করেন, আমিন।